অথ শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্য প্রারম্ভ। গীতা শাস্ত্রমিদং পুণ্যং য পঠেৎ পয্যত পুমান বিষ্ণু পদম বাপ্নোতি ভয় শোকাদি বর্জিত। যে পুরুষ এই পুণ্যময় গীতাশাস্ত্র পাঠ করেন তাহার ভয় শোকাদি থাকে না, তিনি বিষ্ণুর পরম পদপ্রাপ্ত হন। গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। এর মানে হচ্ছে যিনি গীতা অধ্যয়ন অভ্যাস করেন এবং প্রাণায়াম পরায়ণ, পূর্বজন্ম কৃত পাপ সমূহ তাহাকে আক্রমণ করিতে পারে না। মল নিম্নোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতান্তসী স্নানং সংসার মল নাশনম। দিন দিন জলে স্নান করিলে পুরুষের শরীর মল ধৌত হইয়া যায়, কিন্তু একবার গীতা জলে স্নান করিলে সংসার মল নাশ হয়। গীতা কর্তব্যা কিমনৈ শাস্ত্র সংগ্রহী যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদি নিঃসৃতা। গীতা সুন্দররূপে পাঠ করাই কর্তব্য, অন্য শাস্ত্র সংগ্রহের প্রয়োজন কি? কারণ স্বয়ং শ্রী পদ্মনাভের মুখপদ্ম হইতেই গীতা নির্গত হইয়াছে। ভারতামৃত সর্বস্বং বিষ্ণু বক্তাৎ বিনিঃসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্মে ন বিদ্যতে। ভারতের সার অমৃত বিষ্ণু মুখ নির্গত এই গীতা গঙ্গা জল পান করিলে পুনর্জন্ম হয় না। সর্বোপ উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীভোক্তা দুগ্ধং গীতাহ অমৃতং মহৎ। সমস্ত উপনিষদ গাভী শ্রীকৃষ্ণ দোগ্ধা শ্রী অর্জুন গোবৎস যাহাদের বুদ্ধি উত্তম তাহারা দুগ্ধ ভোক্তা, আর গীতা পরম অমৃতই দুগ্ধ। একং শাস্ত্রং দেবকী পুত্র গীতং এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রতস্য নামানি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা। দেবকীপুত্র গীতাই একমাত্র শাস্ত্র। দেবকীপুত্র শ্রীকৃষ্ণই একমাত্র দেবতা, তাহার নাম সমস্তই একমাত্র মন্ত্র, সেই দেবতার সেবাই একমাত্র কর্ম। যিনি নির্গুণ ব্রহ্ম তিনিই সগুণ, আবার তিনিই অবতার। কাজেই সকল অবতারই একজন। সকলের পক্ষে এই শ্লোকটি প্রযোজ্য। ইতি শ্রীমদ্ভগবত আত্মাত্ম সমাপ্ত।